আর এই মুহূর্তে যে খবরের দিকে নজর রেখেছি, লাভপুরে দুই গোষ্ঠীর সংঘর্ষ, দুই গোষ্ঠীর সংঘর্ষে মৃত্যু হয়েছে দুজনের। লাভপুরে দুই গোষ্ঠীর সংঘর্ষ, রাতভর সেখানে বোমাবাজি হয়, রাতভর বোমাবাজিতেই মৃত্যু হয়েছে দুজনের। লাভপুরের হাতিয়া গ্রামে সংঘর্ষ, সোনার কয়েন কারবারিদের দুই গোষ্ঠীর সংঘর্ষ, আর সেই দুই গোষ্ঠীর সংঘর্ষে মৃত্যু হয়েছে দুজনের, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। রাতভর সেখানে বোমাবাজি হয়, সেই বোমাবাজিতেই মৃত্যু হয়েছে দুজনের। লাভপুরের হাতিয়া গ্রামের এই ঘটনা, হাতিয়া গ্রামে রীতিমতো সংঘর্ষের ছবি। লাভপুরে দুই গোষ্ঠীর সংঘর্ষে মৃত্যু হয়েছে দুজনের। সোনার কয়েন কারবারিদের গোষ্ঠীর সংঘর্ষ, দুই গোষ্ঠীর সংঘর্ষ, সোনার কয়েন কারবারিদের দুই গোষ্ঠীর সংঘর্ষে মৃত্যু হলো দুজনের। রাতভর সেখানে বোমাবাজি হয়, বোমাবাজিতেই দুজনের মৃত্যু হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। এই মুহূর্তের ব্রেকিং নিউজের দিকে নজর রেখেছি আমরা। সেখানে রাতভর বোমাবাজি চলে এবং রাস্তায় বোমার দাগ স্পষ্ট, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। এলাকায় রীতিমতো উত্তেজনার পরিস্থিতি। লাভপুরে দুই গোষ্ঠীর সংঘর্ষ। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি ইন্দ্রজিৎ রোজ। ইন্দ্রজিৎ, কি খবর পাচ্ছি?
দেখো, একদমই যেটা বলে রাখবো, লাভপুরে যে হাতিয়া গ্রাম রয়েছে সেই হাতিয়া গ্রামে কিন্তু বোমা বিস্ফোরণ ঘটেছে এবং বোমা বিস্ফোরণে দুই জনের মৃত্যু হয়েছে। এখনো পর্যন্ত গ্রামে কিন্তু পুলিশের নাম নিশ্চিহ্ন নেই। গ্রামের মধ্যেই মৃতদেহ রাখা রয়েছে। কার্যত একদম থমথমে পরিবেশ, পরিবার থেকে সবাই কিন্তু ফেটে পড়েছে। তারা জানাচ্ছে যে গ্রামে দুই গোষ্ঠী রয়েছে, তৃণমূল কংগ্রেসের দুই গোষ্ঠী, আর তাদের মধ্যেই সংঘর্ষ আসে। সংঘর্ষের কারণে রাত ভোর বোমাবাজি হয়। আজ সকালেও সেই বোমাবাজি হচ্ছিল, আর ঠিক তখনই কিন্তু বোমা বিস্ফোরণ ঘটে এবং সাবির শেখ এবং আরো এক ব্যক্তি যাদের বোমা বিস্ফোরণের কারণেই মৃত্যু হয়েছে। গোটা গ্রাম কার্যত যে হাতিয়া গ্রাম রয়েছে, হাতিয়া গ্রামের একটি প্রান্তে মৃতদেহ রাখা রয়েছে, সেখানে কিন্তু রয়েছে পুলিশ প্রশাসন এখনো পর্যন্ত যদি সেখানে এসে পৌঁছায়নি। গ্রামবাসীরা কার্যত ক্ষিপ্ত হয়ে রয়েছে, কেন এখনো পর্যন্ত পুলিশ গ্রামে।
ইন্দ্রজিৎ, এটা কি বোমা বাজি নাকি বোমা বাঁধতে গিয়ে এরকম ঘটনা ঘটেছে?
দেখো, একদমই যেটা বলে রাখবো, যেভাবে মৃতদেহ পড়ে রয়েছে বা যেভাবে মৃতদেহ আমরা দেখে এসেছি, একদম এক্সক্লুসিভ যে ছবি আমাদের দেখানো হচ্ছে, সেই ছবি বলা যাচ্ছে যে বোমা বাঁধতে গিয়েই কিন্তু এই ধরনের ঘটনা ঘটতে পারে। কারণ এক ব্যক্তি তার কিন্তু হাতের একটা অংশ সম্পূর্ণভাবে উড়ে গেছে। অর্থাৎ উড়ে কখন যায়, যখন যারা বোমা বাঁধতে যায় সেক্ষেত্রে কিন্তু উড়ে যেতে পারে, আর বোমা মারলে তার গায়ে বা অন্য কোথাও আঘাত লাগতে পারে, সেক্ষেত্রে কিন্তু সে এইভাবে হাত উড়ে যাবে না। সেক্ষেত্রে কি দেখা যাচ্ছে, একজনের হাত উড়ে গেছে এবং এক ব্যক্তি সম্পূর্ণ ক্ষত বিক্ষত দেহ রয়েছে পড়ে, দুই ব্যক্তির দেহ পড়ে রয়েছে। এছাড়াও গ্রামবাসীরা যেটা জানাচ্ছে যে তিনজন কমপক্ষে আহত রয়েছে। তাহলে এখানে কিন্তু বোমা বিস্ফোরণ করে
এখানেই তো প্রশ্ন উঠছে ইন্দ্রজিৎ, এটা কি তাহলে যেমনটা খবর পাচ্ছি সোনার কয়েন কারবারিদের গোষ্ঠীর সংঘর্ষ, তাহলে কি এখানে এই সোনার কয়েনের বখরা নিয়ে কোথাও গিয়ে বচসা তৈরি হয়?
একদমই যে সোনার কয়েনের যে বকরা, সেই বকরা নিয়েই কিন্তু বচসা তৈরি হয়। পাশাপাশি যেটা বলে রাখছি, গ্রাম কার দখলে থাকবে, অর্থাৎ এই হাতিয়া গ্রাম কোন দল, মানে দুই পক্ষ রয়েছে, সেই দুই পক্ষের মধ্যে কে নিয়ন্ত্রণ করবে সেই বিষয়টাও কিন্তু সামনে আসছে। অর্থাৎ গ্রামবাসীরা বা পরিবার যারা মারা গেছে তাদের পরিবারের লোকজন কিন্তু তেমনটাই জানাচ্ছে।
ইন্দ্রজিৎ, তোমার থেকে আরো একবার জানতে চাইবো, সেখানে বোমা বাঁধতে গিয়ে ঘটনাটি ঘটেছে নাকি বোমা বাজিতে ঘটনাটি ঘটেছে?
দেখো, একদমই যেটা বলে রাখবো, স্থানীয়ভাবে যেটা জানাচ্ছে যারা প্রত্যক্ষদর্শী বা যারা রয়েছে গ্রামে, তারা যেটা জানাচ্ছে যে বোমা কিন্তু ওখানে বাজি বোমাবাজি হচ্ছিল, কিন্তু যারা মারা গেছে সেই মৃতদেহ দেখলে যেটা বোঝা যাচ্ছে যে বোমা কিন্তু বাঁধতে গিয়ে এই ঘটনা ঘটেছে। কারণ আমি আগেও বলেছি, এখনো বলছি যে এক ব্যক্তির হাত কিন্তু সম্পূর্ণভাবে উড়ে গেছে। যে মৃতদেহের অংশ আমরা দেখাচ্ছি সেই মৃতদেহ দেখলেই বোঝা যাবে যে একদম একটি হাত কিন্তু সম্পূর্ণভাবে উড়ে গেছে। অর্থাৎ তাহলে কখন ব্যক্তির হাত উড়ে যেতে পারে, কারো গায়ে যদি বোম লাগে তো তখন কিন্তু হাত উড়বে না। সেক্ষেত্রে বোমা বাঁধতে গিয়েই, অর্থাৎ বোমা বাঁধার সময় বিস্ফোরণ ঘটে, আর সেই বিস্ফোরণেই কিন্তু মৃত্যু হয় বলেই জানা যাচ্ছে।
ইন্দ্রজিৎ, সেখানে বোমা বাজার বোমা বাঁধার কাজও চলতো, এই খবর কি কারো কাছে ছিল না? মানে আশেপাশের লোকজন তারা কিছু জানতেন না এই বিষয়টা নিয়ে?
দেখো, একদম যেটা বলে রাখবো, গত রাত থেকেই কিন্তু বোমাবাজি হচ্ছিল গ্রামে, বোমাবাজি, গুলির লড়াই সমস্ত কিন্তু চলছিল এই গ্রামে। আর তার জন্যেই কিন্তু আবারও হয়তো আর কিছুক্ষণের পর আবারও হয়তো উত্তপ্ত হয়ে উঠতো এই গ্রাম। তার আগেই কিন্তু বোমা বিস্ফোরণ ঘটলো, আর বিস্ফোরণে মারা গেল দুই ব্যক্তি এবং ঘটনায় তিনজন এখনো আহত রয়েছে। এবং সেই তিনজন আহত কোথায় গেছে বা কোথায় নিয়ে যাওয়া হয়েছে সেই বিষয়টা কিন্তু এখনো স্পষ্ট নয়।
ইন্দ্রজিৎ, যাদের মৃত্যু হয়েছে তাদের পরিবার কি বলছে, প্রতিবেশীরা কি বলছে?
দেখো, একদমই যাদের যাদের মৃত্যু ঘটেছে তারা কিন্তু সরাসরি জানাচ্ছে যে গ্রাম দখল, অর্থাৎ গ্রাম কার ক্ষমতায় থাকবে সেই নিয়েই বিচার বচসা বচসা থেকে রাত ভোর কিন্তু বোমাবাজি সৃষ্টি হয়, আর বোমাবাজির ফলেই কিন্তু ওই দুই ব্যক্তির মৃত্যু হয়েছে। এবং কার্যত এখনো পর্যন্ত গ্রামবাসীরা বা সাধারণ বাসিন্দারা যেটা জানাচ্ছে যে যেহেতু পুলিশ আসেনি, কেন পুলিশ এলো না এখনো পর্যন্ত, মৃতদেহ গ্রামের মধ্যে রয়েছে, কার্যত মৃতদেহ তো পুলিশ তুলে নিয়ে যেতে পারতো, এখনো পর্যন্ত পুলিশ কিন্তু গ্রামে ঢোকেনি। কার্যত পুলিশ কোথায় সেটা নিয়েই কিন্তু বারবার প্রশ্ন তুলছে গ্রামবাসীরা।
ইন্দ্রজিৎ, আমরা অবশ্যই এই খবরের দিকে নজর রেখেছি। রাতভর লাভপুরে বোমাবাজি এবং তাতে মৃত্যু হয়েছে দুজনের, জখম হয়েছে তিনজন। এবং যে খবর পাওয়া যাচ্ছে, আমাদের প্রতিনিধি যেমনটা বললেন যে সেখানে বোমা বাঁধতে গিয়েই হয়তো বিস্ফোরণ, যে কারণে হাত রীতিমতো উড়ে গিয়েছে। আমরা অবশ্যই এই খবরের দিকে নজর রাখবো। তবে এই মুহূর্তে সময় হয়ে গেছে হেডলাইন্সের, দেখে নেবো হেডলাইন্স।